আজকাল দুঃখরা ভীষণ যত্নশীল হয়েছে আমার প্রতি। উত্তরীয় ভোরের কুয়াশার মতন ঘিরে রাখে হৃদয়ের চারপাশ, শীত বস্ত্রের মতন জড়িয়ে রাখে পুরো শরীর। ভীষণ ভালোবেসে আমাতে মিশে থাকার ব্যাকুল প্রয়াস। দুঃখের এমন ব্যাকুল চাওয়া পারি না উপেক্ষা করতে, শিখিনি চোখ রাঙিয়ে শাসন করতে। দুঃখের আর দোষ দেব কি? আমার আশকারায় জুড়ে বসেছে হৃদয় থেকে শরীরের প্রতিটি ইঞ্চি। দুঃখেরা এখন ফিরতে নারাজ। হৃদয়ে ভাবনার মেঘ জমেছে, সে মেঘ গলে তুমুল বর্ষায় ভিজে দু চোখের পাপড়ি বিনা কারণে। কপোল ছুঁয়ে চিবুক বেয়ে বুকের তপ্ত জমিনে পতিত হয় বর্ষার জল। আমি জলে সাঁতরাই, হাতড়াই সুখ দুঃখের পাড়ায়। বর্ষার জল বুকে জমে হয়েছে দুঃখের পাথার। দুঃখদের হলো স্থায়ী আবাস আমাতে থেকে যাওয়ার। আমিও দুঃখ বরণ করে নিলাম, থাকতে দিলাম আমার সমুদ্র বুকে। ইচ্ছে মতো থাকুক দুঃখ আমাতে মিশে।